بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনীর একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন সিলোনিয়া ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সুন্দর একটি আগামীর বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে এবং ফেনীতে যে বন্যা হয়েছে সেই মানুষের পাশে এসে বা দাঁড়ানোর লক্ষ্যের আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ফেনীর কৃতি সন্তান ডক্টর ফখরুদ্দিন মানিক, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি জেলা সংগঠনের সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসের শুরার সদস্য, আপনাদের এই অঞ্চলের কৃতি সন্তান জনাব মেজবাউদ্দিন সাইদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই সফরের টিম সদস্যবৃন্দ, সম্মানিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সুধীমণ্ডলী, আমার তরুণ ছাত্র যুবক বন্ধুরা, উপস্থিত সংবাদকর্মীগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে হৃদয়ের সমস্ত ভালোবাসা আবেগ উজাড় করে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই উন্মুক্ত ময়দানে মহান আল্লাহর কথা বলার জন্য, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পেশ করার জন্য বিগত সাড়ে পনেরোটা বছর আমাদেরকে যারা বঞ্চিত করে, তারা তাদের বাপের, তারা তাদের পরিবারের নাম উচ্চারণ করতে করতে সাড়ে পনেরোটা বছর শেষ করে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিশানা আমাদের অন্তর থেকে মুছে দেওয়ার চেষ্টা করেছিল, আল্লাহ তাদের অন্তর থেকে নাম নিশানা মুছে দিয়েছে। তাই আজকে এই খোলা আকাশের নিচে তার জমিনে আমরা আরেকবার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের হৃদয়ে কাঁপন ধরিয়ে দেওয়ার জন্য শুকরিয়া আদায় করতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারা আমাদেরকে সাড়ে পনেরো বছর আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের এই শুকরিয়া এবং দুরুদ পেশ করতে দেয় নাই। শুধু রাস্তায় নয়, মসজিদ থেকে মুসল্লিরা বের হওয়ার পর নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান তুলেছিল। তারা বলেছিল এটি মুসলমানদের স্লোগান নয়, এটি জামাত শিবিরের স্লোগান। আর সেই সমস্ত শেখ হাসিনার দোসর আইনের কতিপয় রক্ষাকারী সদস্যরা যারা দম্ভ করেছিলেন, তারা আমাদের এই সোশ্যাল মিডিয়ার বক্তব্য দেখবে আর তাদের হৃদয়ে কাঁপন ধরবে। আমাদের স্লোগান শুনে রাখো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।